নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদেরই আশীর্বাদে। বন্ধুরা, আজকে যেই টপিকটি নিয়ে আলোচনা করব তা আমরা সবারই মুখে সবসময় শুনি। কি জানো টপিকটা? দিল্লি কা লাড্ডু, जो খায় ও ভি পস্তায় আর जो নেই খায় ও ভি পস্তায়। মানে হচ্ছে বিয়ে করে অনেকে আফসোস করছে, ইস বিয়েটা কেন করলাম, যদি বিয়ে না হতো এই সময় আমি স্টাডি করলে কোথায় পৌঁছে যেতাম। আবার অনেকে ঠিক সেই মুহূর্তে আফসোস করছে, কেন বিয়েটা করলাম না, একাকিত্বে ভুগছি, কাশ বিয়েটা যদি হয়ে যেত খুব বেটার ছিল, অ্যাটলিস্ট জীবনসঙ্গী তো হতো। ঠিক এই রকম চিন্তাধারা। ঠিক আমাদের সমাজে এইরকম অনেক মানুষ আছে যারা এই দুইভাবে চিন্তা করে। তাই বলা হয়েছে দিল্লি কা লাড্ডু जो খায় ও ভি পস্তায় আর जो নেই খায় ও ভি পস্তায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ঠিক তোমাদেরই জন্য, যারা এই কথাটা ভাবছে দিল্লি কা লাড্ডু খাকে পস্তানা আর নেই খাকে পস্তানা ক্যা করো, তো তারা এই ভিডিওটি ধৈর্য সহকারে স্কিপ না করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে কেন মানুষ বারবার নিজের জীবনে এই প্রশ্নটি করছে, কেন মানুষের মাইন্ডে বারবার এই হাস্যকর শব্দটা কেন আসছে, কেন মানুষ খুশি নয়, কেন কিছু মানুষ বিয়ের পর আফসোস করে যাচ্ছে বিয়েটা যদি না হতো ভালো ছিলাম, সিঙ্গেল লাইফই বেটার। আবার কিছু মানুষ যারা ভাবছে সঠিক সময়ে বিয়ে করা উচিত, আমি বিয়েই করলাম না, জীবনে আফসোস থেকে গেল। তো বন্ধুরা, ঠিক তোমাদের জন্য আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। যদি তোমাদের সকলের ভালো লাগে ছড়িয়ে দেবে সকলের মধ্যে, যাতে যারা এই ভাবনায় মানে দুমনা হয়ে আছে যে বিয়ে করিনি খুব ভুল করে ফেলেছি, আর যারা ভাবছে বিয়ে করে খুব ভুল করে ফেলেছি, যারা এই ধরনের দুজন মতামত সবসময় নিজের মাইন্ডে আনে তাদের জন্যই এই ভিডিওটি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করেছি।
বন্ধুরা, বিয়ে করলেও মানুষ আফসোস করে আর না করলেও আফসোস। বন্ধুরা, আমাদের জীবনে অনেক এমন পরিস্থিতির সম্মুখীন হয় যেখানে মানুষ যা করলেই মন্তব্য বা সমালোচনা আসে। আমরা প্রায়ই শুনি এই উক্তিটি, বিয়ে করলে মানুষ আফসোস করছে আর না করলেও আফসোস। শুনতে তো মজা লাগে, তাই না? কিন্তু এর মধ্যে বন্ধু লুকিয়ে আছে জীবনে এক গভীর সত্য। তুমি যা করলে তা সবসময় সবার পছন্দের সঙ্গে কিন্তু বন্ধু মিলবে না। মানুষ সবসময় নিজের দৃষ্টিভঙ্গি থেকে মন্তব্য করবে। তুমি যতই চেষ্টা করো সবাই খুশি হবে না। তাহলে প্রশ্ন হলো, আমরা কি অন্যের চোখের দৃষ্টিতে জীবন কাটাবো নাকি নিজের লক্ষ্যে নিজের লক্ষ্য সুখকে প্রাধান্য দেব। আজকের এই বক্তব্যে বা আজকের এই ভিডিওতে আমি এই সত্যকে অনুধাবন করব এবং শিখব কীভাবে নিজের সিদ্ধান্ত স্থির থেকে জীবনের পথে এগিয়ে যাওয়া যায়। মানুষ সমালোচনা বা পছন্দ না হওয়া না হওয়া এসব চিন্তা ছাড়ো। বন্ধুরা, চলো শুরু করি। ১ নম্বর, অন্যের চোখে নিজেকে মূল্যায়ন বন্ধ করা। মানুষ সবসময় মন্তব্য করবে, বিয়ে করলেও প্রশ্ন আসে কেন এত তাড়াহুড়া, বিয়ে না করলেও প্রশ্ন আসে কখন বিয়ে করবি রে। উদাহরণ আমি একটি দিচ্ছি আজ তোমাদের। একজন যুবক বিয়ে করলো, কিছু মানুষ ট্রোল করলো, তিনি নিজের জীবনে সম্পর্ক দায়িত্ব পালন করলেন। ২ নম্বর উদাহরণ দিচ্ছি, একজন যুবতী বিয়ে না করলো, প্রশ্ন হলো পরিবার ও সমাজের, তিনি পড়াশোনা ক্যারিয়ারে মন দিলেন। অন্যের দৃষ্টিভঙ্গি নিয়ে জীবন সাজাবেন না, নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখুন। তুমি কি কখন এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছ? নিজের সিদ্ধান্তকে শক্তিশালী করো। জীবন তোমার, বিয়ে করা না করা উভয়ই তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত। মানুষ শুধু মন্তব্য করবে, কিন্তু তুমি নিজের জীবনকে জেতায় বা তুমি নিজের জীবনকে যেভাবে চালাবে তা তুমি ঠিক করবে। মানুষ তো আছেই বলার। একজন নারী কেরিয়ারকে প্রাধান্য দিল, অনেক মানুষ বলল কেন এখন বিয়ে করোনি, কিন্তু সে আজ একজন সফল উদ্যোক্তা। তুমি কি কখনো নিজের সিদ্ধান্তকে শক্তভাবে ধরেছ, অন্যের চাপে নয়? নিজের লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী সিদ্ধান্ত নাও। জীবন আনন্দ নিজের হাতেই। মানুষ পছন্দ বা না পছন্দ, তোমার সুখ তার উপর নির্ভর করবে না। তোমার আনন্দ, কাজ, উন্নতি এটাই আসল। একজন যুবক বিয়ে করেছে কিন্তু নিজের শখ দক্ষতা বজায় রেখেছে। অন্যজন বিয়ে করেনি কিন্তু নিজের পড়াশোনা ও ভ্রমণ চালিয়েছে। উভয়ই সুখী, কারণ তারা অন্যের মানসিক চাপকে গুরুত্ব দেয়নি। জীবন নিয়ন্ত্রণে অন্যের হাতে নয়, নিজের হাতে। সমালোচনা থেকে শক্তি নেওয়া। মানুষ সমালোচনা করবে, এটা স্বাভাবিক, কিন্তু এটাকে শক্তি রূপান্তর করা যায়। একজন নারী বিয়ে না করে কেরিয়ারে মন দিল, সমালোচনা এলো, কিন্তু সে তার লক্ষ্য অর্জন করলো। তুমি কি সমালোচনা থেকে নিজের শক্তি তৈরি করছো? সমালোচনা মানেই নিজের শক্তি বাড়ানোর সুযোগ, নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া। মানুষ সবসময় তখনই আফসোস করবে, কিন্তু যদি তুমি নিজের জীবনকে এগিয়ে নেওয়ার দায়িত্ব নাও, সেটা তোমার হাতে। গুরুত্ব হলো নিজের সিদ্ধান্ত স্থির করো, মানে থাকা এবং জীবনে সুন্দর করে তোলো। একজন যুবক বিয়ে করেছে, নিজের দক্ষতা ও স্বপ্নকে বাদ দেয়নি, সে সুখী ও সফল। সিদ্ধান্ত নাও নিজের মনের মতো, অন্যের পছন্দের উপর নয়। আর বন্ধুরা, মানুষের দৃষ্টি কখনো তোমার জীবন ঠিক করবে না। বিয়ে করলো সে আফসোস করলো, না করলো আফসোস। অন্যের মন্তব্য একদমই নয়। নিজের উদ্দেশ্য, লক্ষ্য, সুখে মনোযোগ দাও। নিজের জীবন নিজের হাতে নিয়ন্ত্রণ করো। আর শেষ বার্তা, সাহসী হও, সুযোগ নাও, চেষ্টা করো, নিজেকে সিদ্ধান্তে স্থির হও।
মানুষ তখনই আফসোস করবে যখন তুমি সুন্দর হবে, যদি তুমি নিজের সিদ্ধান্তে স্থির থাকো।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে সকলের মধ্যে ছড়িয়ে দেবে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা তোমাদের, কিছু মানুষ বিয়ে নিয়ে পড়ে থাকবে আর কিছু মানুষ বলবে বিয়েটা না হলেই বেটার ছিল। তো বন্ধুরা, তুমি তোমার ব্যক্তিগত মতামতকে সবথেকে আগে গুরুত্ব দিবে। তোমার যা ভালো লাগে তুমি তাই করো, কারণ অনেকের জীবন তো বিয়ের পর থেমে যায়, তাই না? তো আবার অনেকের জীবন বিয়ের পর থামে না। তো তুমি তোমার কাজকে প্রাধান্য দাও, তুমি কিসে ভালো আছো। তুমি যদি মনে করো যে আমি বিয়ে করে ভালো থাকবো তো গো, আর তুমি যদি মনে করো আমি আমার কাজকে প্রাধান্য দিব, তো ইয়েস, তুমি তোমার কাজকে প্রাধান্য দাও। তুমি কিসে খুশি থাকবে সেটা সিদ্ধান্ত তোমার উপর, সেটা অন্যের উপর কোনোদিন সিদ্ধান্ত হয় না। তাই তোমার সিদ্ধান্ত তোমার হাতে, তুমি যেটা নির্ণয় করবে সেটাই সব থেকে বেস্ট। আর তাহলেই তুমি পস্তাবে না। মানুষের কথায় কান দিয়ে তাড়াহুড়ো করে কোনো স্টেপ নেবে না, তাতে তুমি কিন্তু তোমাকেই সাফার করতে হবে, আর কেউ করবে না কিন্তু সাফার, আর কোনো মানুষ সাফার করবে না, শুধু সাফারটা তুমি করবে। কোনো মানুষ এখানে সাফার করার জন্য বসে নেই, শুধু মানুষ আছে তোমাকে কান ভরার জন্য, যে কিছু একটা বলবো যাতে সে কান ভরে দিলাম তাকে, সে মাইন্ডটা ভাবতে পারে, সে বারবার রিমাইন্ড হতে থাকে তার মাইন্ডে, সে যেন আর কিছু না ভাবে, সে যেন কেরিয়ারের দিকে ফোকাস না করে, সে যেন অ্যাচিভমেন্টের দিকে ফোকাস না করে, সে যেন এটাতে ভেবে ডিমোটিভেট হয়ে যায়। তাই বন্ধুরা, তোমরা ডিমোটিভেট হবে না, কোনো দিনও হবে না। কেউ যদি তোমাদেরকে এমন কিছু বলে তাতেও তোমরা ডিমোটিভেট হবে না। শুধু তোমাদের একটাই লক্ষ্য থাকবে, আমি কিসে খুশি। তো বন্ধুরা, তুমি যেটাতে খুশি তুমি সেটাতে করবে। মানুষ আছে না, কিছু মানুষ তোমাদেরকে অনেক কিছু বলবে, তুমি শুধু এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দেবে, কারণ সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কিসে খুশি? আমার প্রশ্নটা আজকে তোমাদের উপর, তুমি কিসে খুশি? তুমি যদি বলো আমি বিয়েতে খুশি, তো রাস্তা তোমার কাছে। আর তুমি যদি বলো না আমি কেরিয়ারে খুব ফোকাস করব, কেরিয়ার ফোকাস বেস্ট। সাপোজ তুমি যদি হ্যাপিও না হও লাইফে, তাও তোমার কেরিয়ারটা তোমাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। তাই বন্ধুরা, যারাই আছো তাদের সকলকে বলবো ফার্স্ট প্রায়োরিটি নিজের কেরিয়ারকে দাও, কারণ তুমি যদি নিজের কেরিয়ারে তুমি দাঁড়াতে পারো তাহলেই তুমি যে একজন সফল ব্যক্তি, আর সফল ব্যক্তি তাকে, তাহলে তুমি লাড্ডু খেয়েও আর না খেয়েও পস্তানোর আগে নিজের সিদ্ধান্ত যদি তোমার ঠিক থাকে, আমি বলছি কোনো দিনও পস্তাবে না। এটা জাস্ট একটা শব্দ যে মানুষে রেখেছে যে একটা হাস্যকর শব্দ, তো এই শব্দের উপর তুমি তোমার সিদ্ধান্ত কোনো দিনও, কোনো দিনও বদলাবে না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে তুমি কিসে খুশি, আমার প্রশ্ন এটাই। তোমার সিদ্ধান্ত বেস্ট। কিছু দল তো মানুষ আছে বিয়ে না করলেও অনেক কথা বলে, আবার বিয়ে করলে বলে এত তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছিস, এত তাড়াতাড়ি বিয়ে করার কী দরকার ছিল রে। আবার কিছু মানুষ বলছে দেখ বুড়ি হয়ে গেছে, আর কবে বিয়ে হবে, আর কবে বিয়ে হবে, এখন পর্যন্ত মা ডাকি শুনলো না, আর আমরা তো ভাই সঠিক সময় সব করে ফেলেছি। তো সেই টাইমে তুমি তোমার কেরিয়ারকে ফোকাস করেছো, আর এটাই তোমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট, যেটা তারা 10 জন্মেও ভাবতে পারেনি। তো মানুষ বলবে, মানুষের কথায় তুমি কোনোদিন নিজেকে ডিমোটিভেট করবে না। তোমার কাজ হচ্ছে এগিয়ে যাওয়া, সুপারম্যানের মতন জাস্ট উড়ে যাওয়া। তো বন্ধুরা, মানুষ আছে এসব কান ভরার জন্য, তোমাদের কাজ শুধু নিজের লক্ষ্য। তুমি এইভাবে উঠতে চাও নাকি এইভাবে যেতে চাও, সেটা সম্পূর্ণ সিদ্ধান্ত তোমার উপর। তাই বন্ধুরা, নিজের মনকে প্রশ্ন করো, আজ আমি এখন থেকে কি করব। তাহলে যারা এই ভিডিওটি দেখছে তারা আর দেরি নয়, এখন থেকেই শুরু করো। বিয়ের মতো হলে বিয়ে যে তোমাকে বুঝবে, তোমার কেরিয়ারকে বুঝবে। কিন্তু এমন মানুষ পাওয়াটাও তো খুবই আজকের ডেটে কঠিন চাপ হয়ে যায় না? তো সো ক্যারিয়ারকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়াটাই বেটার, যেখানে তুমি তোমার স্বাধীনতা ফার্স্ট। আর একটি ব্যক্তি তখনই সফল যখন সে তার ক্যারিয়ারকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, তাই না? তোমার কাছে আজকে তোমার কেরিয়ার আছে, তোমার কাছে ভালো একটা জব আছে, তোমার কাছে ভালো কিছু আছে, অ্যাচিভমেন্ট আছে, তুমি লড়তে পারবে তখন। তাই বন্ধুরা, মানুষ আছে, থাকবে, তারা চিরকাল বলবে, পাস্তাও আর না পাস্তাও তোমার হাতে। তাই তুমি যেটা ভালো মনে করবে সেটাই করো। নমস্কার, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে সকলের মধ্যে ছড়িয়ে দাও। Thanks for watching.